হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছেন সবাই একটু যুক্ত হয়ে যান তাড়াতাড়ি করে লাইভে। অনেকদিন পর লাইভে এলাম, ঠিক আছে। ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা, ঠিক আছে, মানে কোয়ালিটি ভালো হচ্ছে না ক্যামেরার, ঠিক আছে, এই জন্য লাইভটা ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। তো যারা যারা আছো ইউটিউবে অনলাইনে সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট করে। সবাই কেমন আছেন বলেন একটু। অনেকদিন পর লাইভে আজকে, ঠিক আছে, কিছু মনে করেন না। আমি অনেকদিন পর লাইভে এলাম, কারণ হচ্ছে যে আমি চ্যানেলটা ছেড়ে দিতে চেয়েছিলাম, কিন্তু মাঝে মাঝে ভাবছি যে ছাড়বো না। তো যাই হোক, চ্যানেল কন্টিনিউ করতে হবে, ঠিক আছে। টপ ফ্যান্স। তো যারা যারা লাইভ দেখতে পাচ্ছ সবাই একটু যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি করে চলে আসো। সবাই কেমন আছেন একটু বলবেন। আমাকে দেখা যাচ্ছে ঠিক মতো? চেনা আছে? সবাই একটু কমেন্ট করেন, একটু তাড়াতাড়ি করে কমেন্ট করেন একটু। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন একটু ঝটপট করে একটু কমেন্ট করবেন। যারা যারা লাইভ দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো একটু। আমি মাঝখানে চ্যানেলটা মানে বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে যে স্ট্রাইক এসেছিল, তো তার জন্য মানে আমি চ্যানেলটা বাদ দিয়েছিলাম, ঠিক আছে। মোটামুটি অনেকদিন ধরে চ্যানেল আমি বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো স্ট্রাইক আবার উঠে যাবে, সেপ্টেম্বরের 2 তারিখের ডেট দেওয়া আছে, সেপ্টেম্বরের 2 তারিখ এক্সপায়ার ডেট। ওই 2 তারিখে আবার উঠে গেলে আবার কন্টিনিউ কাজ করবো, ঠিক আছে। এমনি মানে ভিডিও আপলোড করতেছি, ঠিক আছে, Short ভিডিওগুলো চলতেছে ইনশাআল্লাহ, ভালো চলতেছে ভিডিওগুলো। তো সবাই একটু লাইভে একটু যুক্ত হয়ে যাও, কাউকে দেখতে পাচ্ছি না আজকে লাইভে।
আমি ইউটিউবকে বলতে যাচ্ছি যে আমার এই চ্যানেলে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। ইউটিউব এবং ইউটিউব টিমকে আমি দুজনকে বলতেছি, ঠিক আছে? ইউটিউবে যারা টিম আছে, ইউটিউবের মেম্বার বা ইউটিউবে যারা যারা দেখভাল করে ইউটিউবকে, ঠিক আছে, ইউটিউবের যে একটা টিম আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করতে চাই, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ইউটিউবে কাজ করা অবস্থায়, ঠিক আছে, তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ক্ষমা করে দিবেন, ঠিক আছে? আমি আস্তে আস্তে করে সব ইউটিউবের যত গাইডলাইন আছে, community guideline, term and privacy সব কিছু আমি জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। টপ। একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো সবাই। লাইভে কি কেউ নাই নাকি? ইউটিউব অনলাইনে কেউ নাই নাকি? লাইভ কেউ দেখতে পাচ্ছ না আমার? উফ, যারা যারা লাইভ দেখতে পাচ্ছ একটু কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে কমেন্ট করবেন যারা যারা লাইভ দেখতে পাচ্ছ। আর যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার, ঠিক আছে, বা রেগুলার অডিয়েন্স, ঠিক আছে, তারা তো অবশ্যই কমেন্ট করবে। আচ্ছা, অনেকদিন পর লাইভে আসলাম তো এই জন্য মানে লাইভের এরকম দশা, ঠিক আছে। লাইভে অডিয়েন্স নাই, লাইভে কেউ যুক্ত নাই, ঠিক আছে। অনেকদিন পর লাইভে আসলে এরকমই অবস্থা হবে, ঠিক আছে। তো যারা যারা এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছ সবাই একটু যুক্ত হয়ে যাবেন লাইভে। যারা যারা আমার টপ ফ্যান আছে সবাই একটু আসো, একটু তাড়াতাড়ি করে আসো, বিশেষ করে টপ ফ্যানরা লাইভে আসো, একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি করে। অনেকদিন পর লাইভে এলাম, ঠিক আছে। তো লাইভের অবস্থা এরকমই হবে, কিচ্ছু করার নাই, ঠিক আছে। না ভিডিও পোস্ট, না কোনো কিছু পোস্ট, এই চ্যানেলে কোনো কিছু পোস্ট করতাম না আমি, ঠিক আছে। তো এই জন্যই অবস্থা এরকম চ্যানেলের, অডিয়েন্স নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। আর ভিডিও তো সেরকম ভিউজ আসছে না তো, ঠিক আছে। আগে যেরকম আসতো 20,000, 25,000, 10,000 ভিউজ, ঠিক আছে, আবার ভিউজ ডাউন হয়ে গেছে, চ্যানেল ডাউন চলতেছে, ঠিক আছে। রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন চলতেছে, এই জন্য এরকম দশা চ্যানেলের। আস্তে আস্তে করে আমি গ্রো করে নেবো চ্যানেলটাকে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে। ইনশাল্লাহ হয়ে যাবে ঠিক। বেশিক্ষণ লাইভে থাকবো না তো, মাত্র 20 মিনিট করবো লাইভ আজকে। প্রথম লাইভ তো, অনেকদিন পর লাইভে এলাম তো এই জন্য 20 মিনিট, 20 মিনিট করবো লাইভ। 10 মিনিট হতে চললো, আর 10 মিনিট।
কি বন্ধুরা, আমাকে চিনতে পারছো কি? মানে কি বলবো আর, গায়ে কোনো কাপড় নেই, ঠিক আছে, একটা শুধু মানে ছোট্ট ওড়নার মতন নিয়েছি, ঠিক আছে। তো কিছু মনে করো না, অনেকদিন পর লাইভ এলাম তো। তো যাই হোক, এরপর আমি কন্টিনিউ লাইভ করবো, তোমাদের কথা দিলাম, আর তোমাদেরকে কোনোদিনও ছেড়ে যাবো না, ঠিক আছে। যাই হোক, সবাই একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি করি লাইভে, এবং খুব দ্রুত কমেন্ট করো একটু, কমেন্ট করো একটু, সবাই কেমন আছেন, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাও কেমন আছো তোমরা। কেউ কমেন্ট করছো না কেন? তাহলে মাসা। হুম হুম। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখান থেকে লাইভ শেষ করতেছি, ঠিক আছে। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে যেহেতু অনেকদিন পর লাইভ করলাম, ফার্স্ট লাইভ, ঠিক আছে, সেহেতু গুড নাইট বন্ধুরা।